दिल का मेरे टूट गई रे ও মা গো।
দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা, ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হ্যাঁ
ইস বাবা, কাকাই সবার তো ধান গাড়া হয়ে গেল গে, আমার ধান কোনদিন মগে।
হ্যাঁ ওই বেটা এই তো যাবে রে, কাদু হয়ে গেলে কাল পরশুর মধ্যেই তো হয়ে যাবে।
ইস ইস, দেড়টা দুটো বাজি গেল, মোর মা তো এখনো খাওয়া নিয়ে নিয়ে আসে।
কোদাল পান্ডি রে বকা চোদা কোদাল পার।
মোর মা বুঝি একলাই কাজ কাম করবা পারেনি, মায়ের সঙ্গে কেউ একজন সাহায্য করা থাকলে ভালো হতো না।
শালার গোষ্ঠী বেয়া করবা যাচ্ছে ডাইরেক্ট কইবানি পারে, মুই মানে কিচ্ছু নি বুঝা পারু। থাম তোরই ব্যবস্থা করু।
ইস, এবার বুঝি বুঝি
মনে হয় কিচ্ছু না গাড়ি তো কাদুখানিতে।
আরে বাবা মা খাওয়া নিবে লাগিয়া। মা খাওয়া জায়গায় ভুক না দিয়া।
এখন তো নিজেও নিয়ে খাওয়া পারিস, একলা হাতে কত আর সামলাম।
মা তুই সবজি লা কাটি, আরেকজন যদি থাকিল তো তো ভাতলা চড়াই
তোর কত সুবিধা হলতন।
কি ব্যাপার আছে মোর কথা ভাবে এই
মা তুই বুঝে নে পেই ওই বেহা করবা যাচ্ছে।
মাতব্বর গিরি করি টাকলুটা ফাটা দিন মুর একেবারে।
হ্যাঁ তুই মোটা গুলোটা ভাড়াবো বেহা পাগলা কুন্ডিগার।
হ্যাঁ তুই মোক বেহা পাগলা করছিস?
এই আমাকে আর ভালোই নি লাগে একলা এলা। ওই বুড়া তোর বেটাতে বিয়া করা পাগলা গেলে কোনো ব্যবস্থা করবো নি?
ধুর শালা, এর কে জ্বালায় শালা বাড়ি তো শান্তি নি পাওয়া যা। অক্ষণ খাই আমি ঘটকের বাড়ি যাম। থাম তো।
শালা এর কে জ্বালাই শালা থাও নি শালা, এই শালার কে জ্বালাই শালা, এই বাই যদি শালাটি তাহলে এই সাঁতারে। এ মনোজ দা, মনোজ দা, থাম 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 থাম।
হ্যাঁ কি হলো রে গোবিন্দ? হ্যাঁ কি হলো?
আর কইস না মনোজ দা, এই যে মোর বেটার সাথে একটা কইনালা দেখতো।
হুম তো একটা তো কইনার করছে না, তো তোকে মুই ছবি পাঠা দে।
ঠিক আছে তাহলে, হ্যাঁ কই দিস তাহলে। হ্যাঁ
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
बेटा ए पुराना लोहा टीना प्लास्टिक के जूता चप्पल शीशी बोतल टूटल फूटल बिचारी थ्रेसर ट्रैक्टर टाली।
টুম্পা হলো জল নিয়ে আসিস তো। দেখ এই দেখ মেয়েটা ছবিটা পাঠাই দিয়া।
ওই সুরেশের বাবা চিংড়িটা তো ভালো হয়েছে, তো ঘটকের সঙ্গে কথা কই নাও।
দে তাহলে ঘটকটা ফোন লাগু।
उठाइए ना।
হ্যালো মনোজ দা, কচুদে আপনারা মেয়েটা দেখ না সবাই, ঠিক আছে বাড়ির তো ওটাই কচিনু, মেয়েটা খুব সুন্দর, ঠিক আছে ঠিক আছে তাহলে কথাবার্তা কই নিস। ওই সামনে রবিবার যাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই না কাঁঠাল তো আজকে এটা রান্না করবো আমি।
রূপাক তো আজকে দেখতে আসবে, তো হয়তো কালো কি করা যায়,
কি আর করা যাবে, আগের মতো ওই বিউটি পার্লারে নিয়ে যাওয়া হবে।
ওই ফের একলা কার সাথে যাবে?
চুমকি অল্প আয় তো রে।
দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা, ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ। মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
চুমকি, এই রূপাক নিয়ে যেত অল্প বিউটি পার্লার, তোর মতো সাজিয়ে আনবো সুন্দর করে।
রূপা, ও রূপা, চটে না হলে বিউটি পার্লারটা বন্ধ করে দিবে, তাড়াতাড়ি চ। দিদি, আগে দিদি, বাড়ি ছিস গে? একে আমার মতো সাজিয়ে দিতে হবে।
তুই এখনো সব গান বিছাইস নি? কুটুমলা তাই এখনো চলে আসবে।
বিছাও তো।
ইস, এত দেরি করলে হবে? কুটুমলা তাড়াতাড়ি চলে আসবে।
এই নিরুদা বাড়িছিস নাকি? এই আসো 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 আসো, এই চলে আসি আমরা, আসো আসো আসো, এটাই বাড়ি।
হ্যাঁ চলে আসলেন তোরা, রাস্তা কোনো অসুবিধা হয়নি তো?
না না অসুবিধা নেই কোনো, একদম একদম ঠিক আছে।
আসো আসো, বসো বসো।
এই, হ্যাঁ হ্যাঁ, এই আসো আসো, বসো বসো। এই দাও দাও মিস্টার, দাও দাও দাও, ওই আসো, বসো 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 বসো।
হ্যাঁ তোরা বসো বসো
আচ্ছা বুঝি,
বসো।
আস্তে আস্তে ফের অসুবিধা হচ্ছে রাস্তাঘাটে।
ওর কয়েন না যেই আছে রোদ গান কি কইবেন আর রোদ গানি ও অশান্তি আর।
হ্যাঁ প্রচুর প্রচুর একদম, কি করবে না।
রূপার মা, কুটুমলা রোদ থেকে আসিয়া তাড়াতাড়ি একটা ঠান্ডা জলের ব্যবস্থা কর।
হ্যাঁ আমি আনু।
হ্যাঁ তো এই মেয়েটা কেন অল্প গল্প সল্প করনো, মেয়েটা দেখিনি আগে।
হ্যাঁ বড় ঠিক কয়া আনো আনো আজকে গিয়ে দেখে নি আগে, আনো যাও।
হ্যাঁ
ভরতদা কইছে কি যে মেয়েটা শাড়ি পরায় দেখবেন না চুড়িদার পরে দেখবেন?
হ্যাঁ হ্যাঁ, আরে আমরা আর কি করবো, এই আমার এই গোবিন্দ কইবে নাকি?
কি করছি রে?
এই শাড়ি কিনে আসলেই হল।
চুমকি, রূপাটা নিয়ে আয় ঘর থেকে বেটি।
इतना प्यार किसी से पहली बार आ रहा हो। ला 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 ला।
নে রূপা, প্রণাম করে নে।
আমার বেটি যেরম দেখবার সুন্দর, তার গুণও ওরমে সুন্দর। পাড়ার টপ মোর বেটি, যেমনি রূপ সেমনি গুণ মোর বেটির।
হ্যাঁ, খুবই ভালো।
মেয়ে তো করে পছন্দ লাগিল তো?
ওই ঘটক, ওই ঘটক, ওই ঘটক, না না এই রে বাবা রে।
হ্যাঁ, আমার একটা ভালো লাগে।
दिल का मेरे टूट गई रे, ओ माँ गो।
ওই ঘটক দা, এই দেখ না, এই দেখ না, কাল না দেখ কি না আইডিয়া দিয়ে।
না এই তো হ্যাঁ, কি তারপর?
মেয়ে তোর করে ভালো লাগিল তো?
মেয়ে তো আমরা ভালোই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
হ্যাঁ এটা কি হল? তোরা যে কয়ালেন মেয়েটা বলে খুব সুন্দর, কি হল এটা?
মানে মুই বুঝতে পারছিল স্কিম যে হয়ে গেল, কি যে হয়ে গেল।
বাবা মুই তাহলে কালো মেয়েটাকে বিয়া নি করি, মুই তাহলে ইয়াকে বিয়া করি।
दिल का मेरे टूट गई रे ओ माँ गो।
বাবা এরা সবাই কিন্তু দু নম্বর, এরা কিন্তু ঠকবাজি চলে। হ্যাঁ
শালা এবার মনে হয় ফাঁসি গেল রে, এবার মনে হয় আর রেহাই নাই।
এই শালা ঘটক শালা কোন কি শালা ভাইয়া রে বলে শালা।
শালা ফাঁসি গেল রে।